গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমিও ভালো আছি। Payel Palit vlogs তোমাদের সবাইকে স্বাগতম। তো আজকে সকাল সকাল উঠে এসেছি, বাবা তুলেছে, তো ওঠার সঙ্গে সঙ্গে আমি ব্লগ আপলোড করলাম। তারপর আমি চা করলাম ফ্রেশ হয়ে। তো চা আমি খেলাম না, কারণ কালকে মা দুধ পুলি করেছিল, তো আমি বেশি খাইনি, অল্পই খেয়ে রেখে দিয়েছিলাম। মা অনেক দিয়েছিল আমাকে, তো বাটিতে একটু চাপা দিয়ে রেখে দিয়েছিলাম ফ্রিজে, তো সেটা ভাগ করে রেখে দিয়েছিলো দিশা। তো আমি সেটা খেলাম উঠে, আর ওটা মিষ্টি ছিল বলে আর আমি চা খেলাম না, কারণ চায়ের টেস্টটা বোঝাই যাবে না যে মিষ্টি হয়েছে কি হয়নি। তো মা বাবাদেরই দিয়ে দিলাম, আমার চা রাখা আছে, পরে খাবো কাজ টাজ করার পর। আর বাবা এসব বললো যে মাছকে খেতে দিয়ে দিতে, আর দিশা ওপরে বিছানাগুলো রোদ্দুরে দিচ্ছে। মা বাবা কাজে চলে যাবে, তারপর আমিও আমার কাজ করব। আর আজকে স্যার চারটের সময় পথ আসবে, তো তাড়াতাড়ি কাজগুলো সেরে নিতে হবে, রিলসও করে নিতে হবে স্যার রবিবার বলে। আর বিকেলে রিয়ার বাড়ি যাব, তো যাচ্ছি এবার আমি কাজটা সেরে নিতে, সেরে নিই, তারপর তোমাদের সাথে কথা বলছি। বন্ধুরা আজকে আমি তাড়াতাড়ি চান টান করে পুজোটা দিয়ে চলে এলাম। আর যখন আমার চান হয়ে যাবো তখন মাসি ফাটাফুটি করছিলো, কী রান্না করছে আমি সেটা জানি না। আর মা কাজে চলে এসেছে। মা কি রান্না করছে আজকে?
আজকে হচ্ছে চিকেন
আর ভাত?
আর ভাত।
ভাত
ভাত না, মিক্সড রাইস আর চিকেন।
ও মিক্স রাইস হচ্ছে।
হ্যাঁ,
তো বন্ধুরা রাইস হয়ে গেল, আমার আশা একটু চিকেন রাখা। ও
চিকেনটা এখন করবো, অনেক বেলা হয়ে গেছে। আমি করিনি, মাসি করেছে।
হুম
আমি শুধু এই তরকারিটা করবো, তাও মাসি মাংস টাংস ভিজে গেছে।
হুম
আমি কখন করবো, কাজ দিয়ে পেয়ে গেলাম। ভাবলাম ওই দিকে রিয়ার মায়ের ঘরে চলে যায়, আর যাওয়ার টাইম পেলাম না। মাসি ফোন করলো কি রাইস করবো, তাড়াতাড়ি আসবি। এবার ওইখান দিয়ে কাজ করে তাড়াতাড়ি বেরিয়ে আসছি।
না বিকালে যাবে?
হ্যাঁ।
বাবা যাবে নাকি?
না,
তো আমি আর তুমি,
বাবা খেলা দেখতে যাবে।
আমি তুমি আর মাসি
হুম, মাসি যাবে না, ভাইকে কে নেবে, ভাইকে কে দেখবে?
যাবে না? হুম না, ভাইকে নিয়ে যেতাম।
বাস ভাইকে নিয়ে গেলে অনেক অসুবিধা হয়, কোলে করে নিয়ে আরো দেখবে।
এ হ্যাঁ, এটাও ঠিক বললো। আর দুধ পুল্লিকে ঢুকে দিলে ফ্রিজে?
ফ্রিজেই রাখা আছে। সকালে খেয়েছিস?
ও
কিরকম লাগছে?
ভালোই লাগছিল সকালে বাসিটা, অত বেশি লাগছিল না।
মিষ্টি লাগছিল? কালকে তো এক প্যাকেট দুধ গরম করে রাত্রে আবার দিয়ে দিয়েছি।
কালকে আমি টলু আর তুমি যেটা দিলে ওটা আমরা একসঙ্গে রেখেছি, সকালবেলা দেখি উঠে গেছি, তখন মিষ্টি একটু লাগছে না।
আর তোমরা রাত্রে বলছে একদম মিষ্টি লাগছে।
এত মিষ্টি লাগছে
আমি লাস্টে এক প্যাকেট দুধ গরম করে ওর মধ্যে দিয়েছি জানো।
দেখি মিষ্টি লাগছে না, ওইটা আমার খেলাম তো।
কতগুলো দুধ হয়ে গেছে দেখেছো? ওতে সব দুধগুলো খেয়ে নেবে তোমরা।
ও ভাই, খাবার লোকের কমিয়ে আছে নাকি বলো দিশা? আমরা হচ্ছে রাহু পার্টি, আমাদের যা দেবে আমরা তা চেটে পুটে খেয়ে নেবো। বিশেষ করে আমাদের দাদা, আমাদের দাদা হচ্ছে আমাদের লিডার। দাদা কি হচ্ছে? ব্লগটা যায়নি বলে এখন অব্দি ওয়াইফাইটা চলছে, নালে বাবা আসছে দুঃখ বন্ধ করে চলে যেত। এ কিসের প্রবলেম হচ্ছে জানি না, তাড়াতাড়ি হচ্ছেই না। নেট চালিয়ে রেখে দিব যদি তাড়াতাড়ি হয় বলো। আমি যাচ্ছি ছাদে, দেখি ওরা কি করছে। বন্ধুরা এই সময় নেট চালালাম বলে মেসেজ ঢুকছে। মাসি কি করছো? জামা কাপড় পরছিস না কেন সান? আর এই দেখো ভাই অলসদের মতন ঘুমিয়ে আছে। কি রে ঘর নেই?
ভালো লাগছে না নিচে যেতে ভাই
আর এই সান দুষ্টুমি করছে। দেখতেই পাচ্ছ বন্ধুরা, চান করে নিয়েছে, তাও এত লাফালাফি করছে ধুলো ঘালা। বাবাই চ চ। দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমি ক্যামেরা নিয়ে দৌড়াচ্ছি ওর পেছনে। তুমি ওদিক দিয়ে যাও, আমি এদিক দিয়ে যাচ্ছি, ও কোথা দিয়ে পালাবে। মহা চালাক তো। ধরে ফেললাম, আমরা ধরে ফেললাম।
জামা পড়ো না, এটা পড়ে না, এটা পড়ে না, পরে খেলা করবে।
হুম আমি যাচ্ছি নিচে ভাই, সানকে দেখ।
নিয়ে যা ভাইকে।
ভাইকে নিচে নিয়ে গেলে ও ঘর নোংরা করবে আর মাসিকে কাজ করতে দেবে না।
নিয়ে যা। আমি
বন্ধুরা এই দেখো ফ্রাইড রাইস এখন মা মিক্স করলো, আর কি সুন্দর লাগছে। মা তাড়াতাড়ি একটু খেতে দিও হ্যাঁ। আর ভাই রেডি হয়ে বস, স্যার আসবে। আমিও রেডি হয়ে বসি।
তেলগুলো নিচে গিয়ে বসে আছে,
এসে শুধু জল ভরবো আর বই খাতা বার করবো, হয়ে যাবে। তেল অনেক হয়ে গেছে তো,
তেলগুলো নিচে বসে গেছে।
তো মিক্স করো, উঠে যাবে। জানো বন্ধুরা, তখন দরজা লক হয়ে গেছিলো, ওটাও দাদা করেছিল। লক করার পর বলছে আমি করিনি,
হ্যাঁ দাদা করেছিল,
আমি ভাই ওটা রেখে চলে গেছি সঙ্গে সঙ্গে।
দাদাই করেছিল,
হয়তো খেয়াল করিসনি দরজাটা ছিটকুনিটা বেরানো ছিল, এরকম চেপে দিয়েছিস।
এরা পড়েই পালিয়ে গেছে।
আমার দাও আমার।
আর ওদিকে সান ঘুমাচ্ছে।
আজকে আমার ফেভারিট খাবার হয়েছে মিক্স তরকারি।
আবার তোর ফেভারিট? ও তোর তো পছন্দ দার, এটা জানি। আর ওর সাথে হয়েছে কষা কষা মাংস। এই দেখো বন্ধুরা মাংস, আস্তে করে খুলি নাহলে আমার হাতটাই পুড়ে যাবে। এই দেখো। এবার যাচ্ছি আমি রেডি হয়ে যেতে, রেডি হয়ে এসে খাবো, তো খেয়ে নিই, তারপর তোমাদের সাথে কথা বলবো। তো বন্ধুরা আমি এখন ছাদে আছি, আমার রিলস করা হয়ে গেছে, আর নেমে যাবো। আর খাওয়া দাওয়া করে একেবারে রিলস করতে ওঠা অনেক কষ্টের কথা বন্ধুরা, যেটা সত্যি কথা যে খাওয়া দাওয়ার পর রিলস করতে উঠি ইচ্ছে করে না, তাও করি, কি করব, করতে তো হয় সবই জিনিস। আর এখানে আজকে রোদ্দুরও খুব ভালো উঠেছে এখন অবধি। ইচ্ছে করছে তো বসে থাকতে, কিন্তু স্যার আসবে, আর স্যার আসার সময়ও হয়ে গেছে, চার মিনিট বাকি আছে, চারটে বাজবে। আর মা যাবে কাজে এবার সাড়ে চারটে নাগাদ। কালকে আমি এত টাইমে বসে টিভি দেখছিলাম স্যার আসবে না বলে, কিন্তু আজকে আমার পড়তে হবে। একতরফে ভালো আছে, কারণ আমি আজকে রিয়ার বাড়ি যাবো সাতটা নাগাদ, তো তার আগেই স্যার পড়িয়ে চলে যাবে ভালো। আর কালকে ওরা চলে যাচ্ছে দিদার বাড়ি নিজেদের, তার জন্য আজকে বললো দেখা করে যেতে। তো এখন আমি একা ছাদে আছি, যে যার নিজের বাড়িতে আছে। এবার আমিও যাব নিচে গিয়ে জলে বোতল ভরবো, তো স্যার পড়িয়ে চলে যাক, তারপর তোমাদের সাথে কথা বলবো। বন্ধুরা বিকালে চাটা খাওয়ার পর মা যাচ্ছে আমার বান্ধবীর ঘরে এই স্কুলের ব্যাপার নিয়ে, মানে বিষয় নিয়ে। আর এদিকে সানকে আমরা দেখবো। সান কি নিয়েছো?
রবট
ও কি দুষ্টুমি করছে,
জিজ্ঞেস করছে বাবা, মানে বাবা কোথায় গেল?
বাবা তো খেলা দেখতে গেছে।
কি
কি যা, বাবা খেলা দেখতে গেছে। তোমাদের চিপস নিয়ে আসবে সোনা। মাসি তো রেডি হচ্ছে এখন সবে।
আমি যাবো আর আসবো ইচ্ছা করছে না, তাও যাচ্ছি।
আমি ঘরটার পরিষ্কার করবো, তোমরা যাবে।
কি ঘুম পাচ্ছে।
তোমার ঘুম পাচ্ছে? এমনিতে রান্না কি করবে আজকে?
বাবা বলেছে দুপুরে যা আছে লাগে খেতে, আর দরকার হলে একটু পাউরুটি নিয়ে চলে আসবে, খাওয়া।
ও
ইচ্ছা করছে না,
আর বলো।
শরীরটাও দিচ্ছে না, পাটা একদম যন্ত্রণা করছে।
বাবা স্যার পড়াতে এসেছিল, আমার ঘুম পাচ্ছিল। আমি ভাবছিলাম এত বিরক্তি হচ্ছিলাম, আমি ভাবছি কখন যে স্যার যাবে আমি ঘুমাবো। আর সেই ছটা বেজে গেল, ছটায় তো সবার ঘর শুনতে পারে, তাই জন্য ঘুমালাম না। তাহলে ঠিক আছে যাও। হুম।
যাবো বলে আমার ছেলে ক্লিপ নিয়ে পালিয়ে এসছে জানিস, চুল
এ মা কি করবে
একটা চুম্বক বেরোবে।
মশলা।
এসে বলছে বাবা এই যে এসে এসে এসে।
এই এসেছে, মায়ের ক্লিপ নিয়ে পালিয়ে গেছিলে কেন?
আদই আদই
ওর অর্ধেক কথা বোঝাই যায় না।
আদই আদই।
নাচ করে দেখিয়ে দাও বন্ধুদের, একটু হাই বলে দাও, হাই।
বন্ধুদের হাই করো।
ও এখন হাই করে না, হাই করে দাও বন্ধুদের।
এবার অনেকদিন হাই করো নি, বন্ধুদের হাই করো।
ওই তোমাদের ছবিটা দেখে এই তো, কোথায় বাবা? মাসি যাও তাহলে, আমরা শানকে দেখছি, আমি আর দিশা।
বাবা তোর পয়সা দিয়ে শ্যাম্পু আনতে হবে তো।
ও হ্যাঁ, ব্যাগে রাখা।
মাসি বললো শ্যাম্পুটা কিরকম লাগাবি বলতো, আগে এমনি শ্যাম্পু দিয়ে শ্যাম্পু করে তারপর এটা লাগাবি, নাহলে অনেক লাগবে।
ও ঠিক আছে তাহলে, যে
লাগিয়ে পনেরো মিনিট রাখবি।
পনেরো মিনিট রাখতে হবে।
হুম,
আমার এখন খুশকি দেখা যাচ্ছে না, নাহলে মাথা ঘষার পর চুল
ও আমার সামনে চুলে টাক পড়ে গেছে।
সব উঠে যাবে।
টাকাটা ব্যাগে রাখা, নিয়ে নাও।
দাও তুমি এনে।
আমার আর এরা এখানে বসে কি করছে?
লাল চাদরটা কই?
সান চলে এসো।
ও এটা বন্ধ হয়েছে বলে এখন চুপচাপ বসে একটা জায়গায় পাতা রয়েছে।
চার্জে এখন মোবাইল চার্জে আছে না রে, এই জন্য মোবাইলটা এখন চলছে না, তারপরে চার্জ।
এই যে বাপরে বাপ। তো বন্ধুরা আমি ঘরের সমস্ত কাজ করে নিলাম, মানে ঘরটা পরিষ্কার করে নিলাম। আর এখন অবধি মারা আসেনি, নটার কাছাকাছি বাজতে যায়, কখন আসবে জানি না। আর বাবা এসেছিলো, তো শুনলো যে মা আসেনি, তাই জন্য বাবা গেলো ময়লা ফেলতে এখন। তো বাবারও আসতে দেরি হয়ে যাবে, কেন আমাদের এখান দিয়ে ভাগার অনেকটাই দূর ময়লার, তার জন্য। আর ভাই খেলা করছে দিশার সাথে। আর আমার চোখে জানি না কি গেছে, শুধু চোখটা ব্যথা করছে। তো দেখি মা এলে চোখে ড্রপ দেবো। আর রান্না তো মা বললোই যে যা আছে সেটাই খাওয়া হবে। আর বাবা পাউরুটি আনবে, জ্যাম আনবে তার সাথে, বা দুধ পাউরুটি। তো আমি তো দুধ খাই না, তো আমি পাউরুটিতে জ্যাম লাগিয়ে খেয়ে নেবো। তো এখন বসে ফোন ঘাঁটছিলাম, তো ভাবলাম একটু তোমাদের সাথে গল্প করে নিই। বললাম যে মা যাওয়ার পর তোমাদের সাথে গল্প করবো, তো করলামই না। আর আমার ফোনে ফুল চার্জ হয়ে গেছে এখন অবধি, কিন্তু বোর হচ্ছি ফোন ঘেঁটেও। কিছু টিভিতে দিলে দেখতে ইচ্ছে করে, সেটাও দিচ্ছে না। আর ফোনে তো কিছু দেখতেই ইচ্ছে হচ্ছে না, ইচ্ছে করছে ঘুমিয়ে পড়ি। আর ঘুমিয়ে পড়লে সান যদি কান্নাকাটি করে, এখন অবধি মার আসেনি, দরজা খুলতে আমিই যাচ্ছি বারবার, ওরা যেহেতু ওর সাথে খেলা করছে। তো যাচ্ছে এবার কিছু খেতে, তো খেয়ে নিই, তারপর তোমাদের সাথে কথা বলবো। বন্ধুরা মার মাসি অনেক দেরি আগেই চলে এসেছিলো, মাসি খাবার গরম করলো আর মা খেলছিল লুডো। দাদা চার গুটিতে হেরে গেছে তার মধ্যে, তার জন্য খেলাটা শেষ হয়ে গেছে। আর এই তো দাদা,
কালো প্লাস্টিকটা তোর বালতিটা নিয়ে গিয়ে আগে ফেলাই তো বাবা।
বাবা দিশাকে নিয়ে যাও না মা, দিশার ভয় লাগে। বাহ, বাহুবলী যাচ্ছে।
নিচে ধর, এটা নিয়ে ফেলে দিতে বলবি, চল তাড়াতাড়ি আয়।
ও মা গেলে কি বললো কাকি?
হুম,
স্কুলের ব্যাপারে গেছিলে?
কাজের কোনো খোঁজ নেই।
আর স্কুলের
স্কুলে বলছে সেই জানুয়ারিতে খুলতে পারে, এখন কোনো খবর নেই।
রেজাল্টেরও
হুম, ডালটা না বাড়ি সাড়াশি কই?
সারছি জানি না মা। আর এইটা কি?
দিশা সাড়াশি কই গো?
এটা এ আমি ভাবলাম তেল টেল আছে। আর এরা এখানে বসে গেছে খাওয়ার জন্য, একজন দুজন, আর একজন ঘরে ছিল কিন্তু এখন বাইরে গেছে।
করছে
মাসি
আমি বসে আছি।
তোমার শান কিন্তু প্রচন্ড দুষ্টুমি করছে, কি করবো বলো? আমায় বলছে এ পায়েল চুপ,
চলে এসো, খাবে না?
এ শানকে ধর তো।
তরকারি পড়ে যাবে।
কিছু বলতে চান?
আমি বসতে যাচ্ছি এখন এই মুহূর্তে। আমি সবার আগে খেতে বসে গেছি, আমার খুব জোরে খিদে পেয়ে গেছে।
এরা ভান্ডারায় খেতে বসে গেছে।
যদি তুই খাবার খেতে চাস তাহলে এসে বসে পড়, নাহলে আজকে খাবার পাবি না।
ওটা আমি ঠিক পেয়ে যাবো খাবার, তা চিন্তা করার দরকার নেই, আমার মা আছে।
কি করে পাবি?
মাসির সাথে মই মই হয়ে গেল দিশা, মাসি এবার গান গাইবে। ও আরজিস লাইফে কত স্ট্রাগল করার পর আরজিস ফ্যানটা চালাতে পারলাম, এত কষ্টতে। এরকম হাত আমার বেঁকে গেছে তাও।
কষ্ট, ও মা কি কষ্ট।
এ সানের ওপর এখানটা হবে, কষ্ট যে আর সহা যায় না।
আমরা হেঁটে গেলাম, হেঁটে আসলাম, সেই অত দূরে গেছিলাম।
দিচ্ছে খুন্তি। আর এই তো আমাদের খুন্তি, মাদের অস্ত্র, যেটা দিয়ে মারা পেটায় সবাইকেই, বিশেষ করে নিজের ছেলে মেয়েকে। মা নাও তোমার, এটা কি করছো? কালকে রুটি করলো? ও নাও তোমার খুন্তি, মানে তোমার অস্ত্র।
আমাদের
মাসি এমন বললো মনে হয় মা আমাকে সোনার গাড়িতে নিয়ে যায় যখন যায় তো।
কেন আজকে দুঃখের খবর যেত, আজকে আমাদের ঘরে একদম চার গুটি দিয়ে হেরে গেছে।
ক্যামেরাম্যান। তো বন্ধুরা এখন আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, তো যাচ্ছি আমি ঘুমাতে। তো আজকের ব্লগটা এখানে শেষ করছি। তোমাদের সবাইকে গুড নাইট। আজকে যা তোমাদের সবাইকে টাটা বাই বাই। কালকে নতুন ব্লগ নিয়ে তোমাদের সাথে দেখা হবে। আর যদি এই ব্লগটা ভালো লাগে তো লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। তো।